প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে তোমাদের যে দ্রব্য অধ্যায়টা রয়েছে পাশ্চাত্য অধিবিদ্যা থেকে, সেখান থেকে গুরুত্বপূর্ণ 50টি এমসিকিউ নিয়ে আমি উপস্থিত হয়েছি। আশা করব এই 50টি এমসিকিউ পড়লেই তোমাদের ফাইনালে এখান থেকে 100% কমন থাকে, এর বাইরে একটা প্রশ্ন থাকবে না। দেখে নাও বন্ধুরা, তোমাদের প্রাইভেট টিউশনে কি আমি জানি না কে কি পড়াচ্ছে, তবে আমি আশা করব আমি যে তোমাদের 50টি প্রশ্ন তুলে ধরেছি, এই 50টি প্রশ্ন পড়লেই তোমরা 100% কমন পেয়ে যাবে, এর বাইরে একটা প্রশ্নও হবে না। আমার যদি এই চ্যানেলে তোমরা নতুন হও তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধু বান্ধবদের কাছ থেকে অবশ্যই তোমরা শেয়ার করবে এবং তোমাদের স্কুল গ্রুপও এই চ্যানেলটিকে তোমরা শেয়ার করবে। ঠিক আছে বন্ধুরা, দেখে নাও আমাদের 50টি প্রশ্ন কি কি রয়েছে দ্রব্য অধ্যায় থেকে। এখান থেকে আমাদের টোটাল থাকবে 4টা এমসিকিউ থাকবে, তোমরা দেখে নাও 1 × 4 = 4, 4টা এমসিকিউ থাকবে। তোমাদের যেহেতু এমসিকিউ পরীক্ষা বন্ধুরা, টোটাল আমাদের এমসিকিউ থাকবে এখান থেকে 4টি। ঠিক আছে, প্রথম প্রশ্ন দেখে নাও, যা স্বনির্ভর ও অন্য নিরপেক্ষ তাই দ্রব্য, উক্তিটি কোন দার্শনিকের? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, মনে করো এটা আসবে এবার পরীক্ষাতে। উক্তিটি করেছেন ডেকাত, তোমরা দেখতে পাচ্ছ ডেকাত বলেছেন এই কথাটি। সাপেক্ষ ও নিরপেক্ষ দ্রব্যের অস্তিত্ব স্বীকার করেছেন কে? ডেকাত। সাপেক্ষ ও নিরপেক্ষ দ্রব্যের অস্তিত্ব স্বীকার করেছেন ডেকাত। ডেকাতের মতে দ্রব্যের সংখ্যা কয়টি? ডেকাতের মতে দ্রব্যের সংখ্যা কয়টি বন্ধুরা? ডেকাতের মতে দ্রব্যের সংখ্যা হলো 3টি। তোমরা দেখে নাও, ডেকাতের মতে দ্রব্যের সংখ্যা হলো 3টি। তিনি 3টি দ্রব্যকে স্বীকার করেছেন, ঈশ্বর, আত্মা বা মন, জড় বা দেহ, এই তিনটিকে তিনি স্বীকার করেছেন। তারপরে প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, জড়দ্রব্য, চেতন দ্রব্য এই দুই প্রকার পরস্পর বিরোধী দ্রব্যের কথা বলেছেন কে? ডেকাত বলেছেন। ডেকাতের মতে জড়ের সাধারণ ধর্ম কি? উত্তর হবে বিস্তৃতি। ডেকাতের মতে মনের সাধারণ ধর্ম কি হলো? চেতনা। কোন দার্শনিক দ্বৈতবাদী নামে পরিচিত? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ডেকাতকে আমরা দ্বৈতবাদী দার্শনিক বলবো। ঠিক আছে, ডেকাতের মতে পরম দ্রব্য কোনটি? ডেকাতের মতে পরম দ্রব্য হচ্ছে ঈশ্বর বা শ্রেষ্ঠ দ্রব্য, মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষাতে আসার মতো। ক্রিয়া প্রতিক্রিয়াবাদ, মিথস্ক্রিয়াবাদের সমর্থক হলেন কে? ডেকাত। তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে তোমাদের বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করো এবং তোমরা যারা প্রাইভেট টিউশন নেওনি ভাবছো কি করে আমরা পরীক্ষা দিব, তোমরা অবশ্যই এই প্রশ্নগুলিকে রেডি করো, এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই থাকবে, এর বাইরে একটি প্রশ্নও থাকবে না, তোমরা মিলিয়ে নিবে প্রশ্নপত্রে গিয়ে। ক্রিয়া প্রতিক্রিয়াবাদ বা মিথস্ক্রিয়াবাদের সমর্থক হলেন ডেকাত। ঠিক আছে বন্ধুরা, তারপরে প্রশ্ন দেখো 23 নম্বর, স্বনির্ভরতা এবং সব্যততা হলো দ্রব্যের লক্ষণ, মন্তব্যটি কার? স্পিনোজার। কোন দার্শনিকের মতে ঈশ্বরই একমাত্র দ্রব্য? স্পিনোজা বলেছেন এই কথাটি, একমাত্র দ্রব্য। দ্রব্য সমান ঈশ্বর সমান প্রকৃতি, এই সমাধানটি কোন দার্শনিকের? উত্তর হবে স্পিনোজা। কোন দার্শনিক অদ্বৈতবাদী বলা হয়? স্পিনোজাকে আমরা অদ্বৈতবাদী বলবো। তারপরে প্রশ্ন দেখো, সবকিছুই ঈশ্বর এবং ঈশ্বরই সবকিছু, all is God and God is all, কে বলেছেন? স্পিনোজা বলেছেন। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, আসবে পরীক্ষাতে। কোন দার্শনিককে সর্বেশ্বরবাদী আখ্যা দেওয়া হয়? স্পিনোজাকে আমরা সর্বেশ্বরবাদী দার্শনিক বলতে পারি। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা দেখে নাও বন্ধুরা। তারপরে প্রশ্নটা দেখো, স্বাধীন আত্মসক্রিয়তা দ্রব্যের লক্ষণ, এটি কোন দার্শনিকের উক্তি? লাইবনিজ বলেছেন। পুরোপুরিভাবে তোমরা আমার এই চ্যানেলটিকে শেয়ার করো, তোমাদের যত বন্ধু বান্ধব রয়েছে এর বাইরে একটি প্রশ্ন থাকবে না, তোমরা পারলে খাতার মধ্যে নোট করে নিও এই প্রশ্নগুলো, আর বারবার করে রিভিশন দিও, পড়িও। এর মধ্যে থেকেই থাকবে বন্ধুরা, এর বাইরে একটা প্রশ্ন থাকবে না, কারণ আমি এতদিন পর্যন্ত সাজেশন দিয়ে এসেছি, আমার সাজেশন একটা বিফলে যায়নি, প্রত্যেকটি প্রশ্নে কমন ছিল। 2025-এও কিন্তু আমার সাজেশন থেকে 100-এ 100% কমন ছিল philosophy তে, এবং কি অথবা সহ কমন ছিল। এর বাইরে যেগুলো আমি তোমাদের প্রশ্ন দিচ্ছি বন্ধুরা এবং দিব, তোমরা এর বাইরে একটি প্রশ্ন আসবে না, তোমরা মিলিয়ে নিও প্রশ্নপত্র গিয়ে। কোন দার্শনিক দ্রব্যকে মোনাড বা চিৎ পরমাণু বলেছেন? লাইবনিজ বলেছেন মোনাড বা চিৎ পরমাণু। তোমরা যখনই মোনাড বা চিৎ পরমাণু, চিদনু, চেতন পরমাণু এই কথাগুলো পাবে, তখন তোমরা উত্তর করবে লাইবনিজ, কারণ লাইবনিজ মোনাড বা চিৎ পরমাণুর কথা বলেছেন, অন্য কোনো কেউ বলেননি। তারপর হচ্ছে দ্রব্য হলো সরল ও অবিভাজ্য এবং স্বয়ংক্রিয় ও নিরংশ, কে বলেছেন? স্বয়ংক্রিয় নিরংশ লাইবনিজ বলেছেন। লাইবনিজ দ্রব্যকে নিরংশ বা অংশবিহীন বলেছেন কেন? দ্রব্য নিত্য তাই, ঠিক আছে। দ্রব্য হলো গবাক্ষহীন চিৎ পরমাণু, এটা আসবেই পরীক্ষাতে বন্ধুরা। এবার দ্রব্য হলো গবাক্ষহীন চিৎ পরমাণু, এটি কোন দার্শনিকের মত? লাইবনিজ বলেছেন। কোন দার্শনিককে বহুত্ববাদী আখ্যা দেওয়া হয়? লাইবনিজকে বহুত্ববাদী বলে আখ্যা দেওয়া হয়, তোমরা দেখে নাও। তারপরে প্রশ্নটা হচ্ছে পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদের সমর্থক কে? একটা হচ্ছে লাইবনিজ, লাইবনিজকে আমরা পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদের সমর্থক বলবো। তারপরে প্রশ্ন বন্ধুরা দেখে নাও, দ্রব্য হলো জ্ঞাত গুণের অজ্ঞাত ও অজ্ঞেয় আধার, উক্তিটি কোন দার্শনিকের? লক বলেছেন এই কথাটি। দ্রব্য হলো এমন কিছু যা আমি জানি না বলেছেন লক বলেছেন, মানে দ্রব্য হলো এমন কিছু যা আমি জানি না, এটা লক বলেছেন, ঠিক আছে। কোন দার্শনিক দ্রব্যের গুণকে মুখ্য গুণ ও গৌণ গুণ পৃথক করেছেন। পৃথক মানে পার্থক্য করেছেন, ঠিক আছে? যদি প্রশ্নটা বলে মুখ্য গুণ ও গৌণ গুণের মধ্যে পার্থক্য কে করেছেন, তাহলে বলবে লক। তো তোমাদের সামনে আমি আরেকটা প্রশ্ন রেখেছি, এই প্রশ্নটা তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে যে মুখ্য গুণ ও গৌণ গুণের মধ্যে পার্থক্য অস্বীকার করেছেন কে? এবং মুখ্য গুণ এবং গৌণ গুণের মধ্যে পার্থক্য তো স্বীকার করেছেন লক, কিন্তু মুখ্য গুণ এবং গৌণ গুণের মধ্যে পার্থক্য অস্বীকার করেছেন কে? তোমরা আমাকে এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। লক কয় প্রকার দ্রব্যের স্বীকার করেছেন? লক তিন প্রকার দ্রব্য স্বীকার করেছেন, কারণ লক যে প্রকার দ্রব্যগুলো স্বীকার করেছেন ডেকাতো সেম আমাদের সেই দ্রব্যগুলিকে স্বীকার করেছেন, ঈশ্বর, আত্মা বা মন, জড় বা দেহ। দ্রব্য সর্বদা বিশেষ্য পদ হয়, একথা বলেছেন অ্যারিস্টটল। কে বলেছেন? অ্যারিস্টটল বলেছেন। জড়দ্রব্য হলো কতগুলি গুণ বা সংবেদনের সমষ্টি, কার উক্তি? যদি সংবেদন বলে তাহলে বার্কলে হবে। অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর বলেছেন, এটা বার্কলে উত্তর হবে। দেখো বন্ধু, অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর উত্তরটি বলেছেন বার্কলে, তোমরা দেখতে পাচ্ছ। কোন দার্শনিক মনে করেন দ্রব্যের অস্তিত্ব জ্ঞাতার মনের উপর নির্ভরশীল? বার্কলে মনে করেছেন। তারপর দেখো, জড়দ্রব্যের অস্তিত্ব অস্বীকার করলেও চেতন দ্রব্য বা আত্মার অস্তিত্ব স্বীকার করেন কোন দার্শনিক? বার্কলে। বার্কলে সে আত্মার অস্তিত্বকে তিনি যদি অস্বীকার, জড়দ্রব্যকে তিনি যদি অস্বীকার করেছেন, কিন্তু চেতন দ্রব্য বা আত্মার অস্তিত্ব স্বীকার করেছেন কোন দার্শনিক? বার্কলে। দেখে নেব বন্ধুরা, কোন দার্শনিকের মতে আত্মা দুই প্রকার, জীবাত্মা ও পরমাত্মা? বার্কলে মনে রাখবে, কারণ আত্মার যদি কথা বলে তাহলে দুই প্রকার যদি কথা, তাহলে বার্কলে এই কথাটি বলেছেন। মন এবং ঈশ্বর দুই প্রকার দ্রব্যের অস্তিত্ব স্বীকার করেছেন কে? বার্কলে স্বীকার করেছেন। ঠিক আছে বন্ধুরা, তারপর দেখো 48 নম্বর প্রশ্ন, দ্রব্যের ধারণা হলো দুর্বোধ্য উদ্ভট কল্পনা। উদ্ভট কল্পনা, আজগুবি, এই কথাগুলো যদি বলে থাকেন তাহলে হিউম বলে থাকবেন। ঠিক আছে, এই জিনিসগুলো তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে একটু। জিনিসগুলো তোমরা ভালো করে পড়ে নাও, এর মধ্যে থেকে পরীক্ষা থাকবে, এর বাইরে একটা প্রশ্ন থাকবে না। তারপর দেখো, আত্মার অস্তিত্ব স্বীকার করেছেন কে? হিউম আত্মার অস্তিত্ব স্বীকার করেছেন। তারপর প্রশ্ন দেখো 50 নম্বর, জড়দ্রব্য আত্মা ও ঈশ্বর কোনো দ্রব্যেরই অস্তিত্ব নেই বলেছেন কে? হিউম বলেছেন, হিউম। কোন দার্শনিক দ্রব্যকে চিন্তনশীল এবং অচিন্তনশীল রূপে বিভক্ত করেছেন? লক। এটা হচ্ছে লক, চিন্তনশীল এবং অচিন্তনশীল কথা বলে লক বলেছেন। স্পিনোজা কয়টি দ্রব্য স্বীকার করেছেন? একটি, সেটা হচ্ছে কি ঈশ্বর, ঈশ্বর দ্রব্যটা স্বীকার করেছেন। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, আসবেই পরীক্ষাতে এবার। কোন দার্শনিকের মতে জড় ও মন হলো পরস্পর বিরোধী দ্রব্য? সেটা হচ্ছে ডেকাতের মতে, ডেকাত বলেছেন এই কথাটি। আত্মা হলো বিভিন্ন মানসিক ক্রিয়ার অবিরাম ধারা বা প্রবাহ বলেছেন হিউম বলেছেন। ঠিক আছে, তারপর প্রশ্ন দেখো, দ্রব্য হলো স্বয়ংক্রিয় আধ্যাত্মিক একক বলেছেন লাইবনিজ। দ্রব্য সম্পর্কে লাইবনিজ মতবাদকে বলা হয়, সরি, স্পিনোজার মতবাদকে বলা হয় কি? অদ্বৈতবাদী, অদ্বৈতবাদী বলা হয়। তারপর প্রশ্ন দেখো, দ্রব্যকে সাক্ষাৎভাবে জানা যায় না কে বলেছেন? লক বলেছেন। জড়দ্রব্য বলে কোনো কিছু নেই বলেছেন কে? বার্কলে বলেছেন। ঠিক আছে। স্বনির্ভরতা নয়, আত্মসক্রিয়তাই দ্রব্যের লক্ষণ, দ্রব্যের লক্ষণ উক্তিটি করেছেন লাইবনিজ। মোনাড বা চিৎপূর্ণ অস্তিত্ব মেনেছেন লাইবনিজ। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দ্রব্য সম্পর্কে লাইবনিজের মতবাদকে বলা হয় বহুত্ববাদী। বিমূর্ত জড়দ্রব্যের অস্তিত্ব নেই কথাটি বলেছেন বার্কলে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। গুণের অতিরিক্ত কোনো দ্রব্যের মুদ্রণ আমাদের হয় না বলেছেন হিউম। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা শেয়ার করো আমার এই চ্যানেলটাকে, অবশ্যই সাবস্ক্রাইব করতে বলবে বন্ধু বান্ধবদের। যা স্বাধীনভাবে ক্রিয়া করতে পারে তাই দ্রব্য বলেছেন লাইবনিজ। কোন দার্শনিকের মতে দ্রব্য হলো ক্রিয়া বা শক্তির উৎস? এরিস্টটল বলেছেন, এটা এরিস্টটল বলেছেন। সামান্য বা ধারণাকে দ্রব্য বলেছেন কে? প্লেটো, প্লেটো এই কথাটি বলেছেন। জড়দ্রব্য এবং আধ্যাত্ম দ্রব্য উভয়ের অস্তিত্ব অস্বীকার করেছেন কে? হিউম অস্বীকার করেছেন। লাস্ট প্রশ্ন বন্ধুরা দেখে নাও। এবং অন্তর্বর্তী ঈশ্বরবাদের সমর্থক হলেন কি? স্পিনোজা। অন্তর্বর্তী ঈশ্বরবাদের সমর্থক হলেন স্পিনোজা। তোমরা দেখে নাও, অন্তর্বর্তী ঈশ্বরের সমর্থক হলেন স্পিনোজা। এই হলো আমার 50টা প্রশ্ন। তোমরা যদি গুণে দেখতে পারো, আমি কিছু কিছু প্রশ্ন ছেড়ে ছেড়ে দিয়ে করেছি, যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো সেগুলো বলা হয়েছে। তোমরা যদি আমার এই 50টা বা 55টা কোশ্চেন পড়তে পারো, আশা করবো এর মধ্যে থেকে প্রশ্ন থাকবে, এর বাইরে একটা প্রশ্ন থাকবে না। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, আশা করব এর মধ্যে থেকে থাকবে। তোমরা আমার ভিডিওটাকে অবশ্যই বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবে এবং পারলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ঠিক আছে বন্ধুরা, thank you.